হরে কৃষ্ণ। চঞ্চলং হি মনঃ কৃষ্ণ প্রমাথি বলবিদ্ধরম তস্যাহং নিগ্রহং মন্যে বায়ুরেব সুদুষ্করম। অর্থাৎ হে কৃষ্ণ, মন বড়ই চঞ্চল, অস্থির, একগুঁয়ে ও বলবান। তাই যেমন বাতাসকে বশ করাই যায় না, তেমনই এই মনকেও বশ করা অত্যন্ত কঠিন যে। এভাবেই শ্রীমদ্ ভগবদ্গীতার ষষ্ঠ অধ্যায়ের চৌত্রিশ নম্বর শ্লোকে অর্জুন ভগবান Srikrishna এর কাছে প্রশ্ন করেছিলেন যে মানবের মন অত্যন্ত চঞ্চল ও অশান্ত, এটি কখনো সুখে আবার কখনো দুঃখে নিমজ্জিত থাকে। তাই এই জড়জগতে যা ভগবানেরই সৃষ্টি, সেই জগতের মায়ায় আবদ্ধ মন সর্বদা নির্জীব বস্তুতে আনন্দ খোঁজে যে। তাহলে হে কৃষ্ণ, এমন মনকে কিভাবে একাগ্র করা যায়? তখন ভগবান Srikrishna অর্জুনকে বললেন, হে অর্জুন, নিঃসন্দেহে হে মহাভয় কুন্তিপুত্র, তুমি যা বলছো তা সত্য। মনকে বশে আনা অত্যন্ত কঠিন, কিন্তু অভ্যাস ও বৈরাগ্যের দ্বারা মনকে সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করা সম্ভব। অর্থাৎ মন নিয়ন্ত্রণ করা কঠিন ঠিকই, কিন্তু অসম্ভব কিছু নয় যে। যে ব্যক্তি তার ইন্দ্রিয়গুলোকে ভগবানের সেবায় নিয়োজিত করে, যে ভক্ত ভগবান Srikrishna এর প্রেম ও ভক্তিতে একনিষ্ঠ থাকে, যে ব্যক্তি জাগতিক ভোগ বিলাস থেকে বৈরাগ্য ধারণ করে এবং বারবার অভ্যাস করে, সে অবশ্যই ভগবানের শুদ্ধ প্রেমভক্তি লাভ করে থাকে। তাই মনকে স্থির রাখার এক অতুলনীয় উপায় হল প্রতিবারে আসা দুইবার যে একাদশী, সেই একাদশী ব্রতের পালন করার নিষ্ঠা সহকারে। চলুন দেখি এবছর কার্তিক মাসের শুভ রমা একাদশী কবে পড়েছে, তার শুভ মুহূর্ত পালন সময় কখন এবং শাস্ত্র অনুযায়ী কোন দিন পালন করা উচিত। নারদ পুরাণে বলা হয়েছে, দ্রাবহ পাপানি দেহে স্মিন তিষ্ঠতি মনু যা দীপ যাবন্য পবসে জন্তু পদ্মনাভ দিনের শুভম। অর্থাৎ হে রাজন, যে ব্যক্তি পদ্মনাভ ভগবান শ্রীহরি পবিত্র দিন একাদশীতে উপবাস করে না, তার শরীরের সমস্ত পাপ রয়ে যায়। অতএব একাদশী ব্রত পালন করলে মন ভগবানের ভক্তিতে একাগ্র হয়, মানুষ জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়ে শ্রীহরির ধাম লাভ করে। তো কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী হল রমা একাদশী। এই দিনে ভগবান বিষ্ণুর বিধি বিধান অনুযায়ী উপবাস ও পূজা করলে অপরিমেয় পুণ্য ফল লাভ হয়ে থাকে। বিশেষ করে যেহেতু এই একাদশী দামোদর কার্তিক মাসে পড়ে, তাই এর মাহাত্ম্য বহু গুণ বৃদ্ধি পায়। যে ভক্ত এই দিনে প্রাতঃকালে স্নান করে দীপদান করে ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে, শ্রীমতী রাধারানী ও Srikrishna এর পূজা করে থাকে, তার তো জন্মান জন্মান্তরের পাপ নষ্ট হয়ে যায় এবং সে অক্ষয় পূর্ণ ফল লাভ করে থাকে। তো এই বছর রমা একাদশী পড়ছে সতেরোই অক্টোবর দু হাজার পঁচিশ শুক্রবার। এটি এমন এক তিথি যা শুধু পাপ নাশ করে না, ভক্তের অন্তরে অন্ধকারও দূর করে দেয়। এবছরের রমা একাদশীর তিথি শুরু হচ্ছে ষোলোই অক্টোবর বৃহস্পতিবার সকাল ঠিক দশটা পঁয়ত্রিশ মিনিট থেকে এবং একাদশী তিথি সমাপ্ত হবে শুক্রবার সতেরো অক্টোবর সকাল ঠিক এগারোটা বারো মিনিটে। তারপরের দিন উপবাস ভঙ্গ করার সময় থাকছে শনিবার ঠিক আঠেরো অক্টোবর সকাল ঠিক ছটা একত্রিশ মিনিট থেকে শুরু করে দশটা আঠেরো মিনিট পর্যন্ত। তো একাদশীর দিন ব্রাহ্ম মুহূর্ত শুরু হচ্ছে ভোর চারটে তেতাল্লিশ মিনিট থেকে শুরু করে পাঁচটা তেত্রিশ মিনিট পর্যন্ত। এই দিন সূর্যোদয় হবে সকাল ছটা তেইশ মিনিটে আর সূর্যাস্ত হবে সন্ধ্যা পাঁচটা উনপঞ্চাশ মিনিটে। ভগবান বিষ্ণুর পূজার শ্রেষ্ঠ সময় থাকছে এই দিন সকাল পাঁচটা আট মিনিট থেকে শুরু করে ছটা তেইশ মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় যে দীপদান ও নামকীর্তন করবেন তার শুভ সময় থাকছে পাঁচটা উনপঞ্চাশ মিনিট থেকে শুরু করে সাতটা পাঁচ মিনিট পর্যন্ত। এই দিন রাহুকালের অশুভ সময় শুরু হচ্ছে সকাল দশটা চল্লিশ মিনিট থেকে শুরু করে বারোটা ছয় মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে কোনো শুভ কাজ করা উচিত নয়। তো এই বছরের রমা একাদশী এমনভাবেই পড়েছে যা একই দিনেই শুরু হচ্ছে দ্বাদশী তিথিও। এই কারণে সতেরোই অক্টোবর শুক্রবারই পালিত হবে রমা একাদশীর উপবাস। তো স্কন্দ পুরাণে ভগবান শিবজি বলেন যে একাদশীর দিনে অন্ন গ্রহণ করে সে না ব্রাহ্মণ, না গৃহস্থ, না সন্ন্যাসী, সে এমনকি তীর্থ সেবকও নয়, সে সপচ থেকেও অধম। হে গৌরী, আমার ভক্ত হয়েও যে একাদশীতে অন্ন খায় সে আমার অপ্রিয়, আমার সে প্রিয়ই নয়। অর্থাৎ একাদশীর দিনে অন্নগ্রহণ করা কেবল নিষিদ্ধ নয়, তা এক প্রকার আত্মবিরোধী কর্ম। যে সত্যিকারের ভক্ত সে প্রকৃতই জানে একাদশী হলো আত্মাকে শুদ্ধ করার দিন। এই দিন উপবাস মানে শুধু খাবার বর্জন নয়, অহংকার, রাগ, ক্রোধ, দুঃখ ও ইন্দ্রিয় ভোগ থেকে সংযম থাকা। তো আমরা জেনে নিই একাদশী পালন বিধি কিভাবে করব। তো একাদশীর আগের দিন অথবা দশমীতে ভারী খাবার পরিহার করুন। রাতে শয়নে যাওয়ার আগে দন্তমাজন পরিধান করে শয়নে যাবেন। একাদশীর দিন প্রভাত ও ব্রাহ্মমুহূর্তে ঠিক ভোর সাড়ে চারটে থেকে সাড়ে পাঁচটায় জেগে যান এবং স্নান করে ভগবানের মঙ্গল আরতি ও কোনো মন্দির যদি থাকে সে মন্দিরে আরতিতে অংশগ্রহণ করুন। আর গঙ্গাজল হাতে নিয়ে সংকল্প নিন যে আমি আজ শ্রীহরির সন্তুষ্টির জন্য এই রমা একাদশী ব্রত পালন করব। এই দিন বেশি করে তুলসী দেবীর পূজা করুন ও তাকে প্রয়োজন মতন জল দিন। তো বেশি করে তুলসীর প্রদক্ষিণ করুন, তাকে প্রণাম করুন আর হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে থাকুন। কমপক্ষে অন্তত ষোলো মালা, পঁচিশ মালা বা বত্রিশ মালা একাদশীর দিনে বিশেষ করে জপ করার চেষ্টা করুন। যদি একসঙ্গে না পারেন দিনভর ভাগ করে ভাগ করে করতেই পারেন।
তো একাদশীর দিন অন্ন, দানা, চাল, গম, রুটি, খাবার এসব পরিহার করুন। ফল, দুধ, ফলের রস, একাদশী অনুমোদিত যে প্রসাদ, সেই প্রসাদ ভগবানকে নিবেদন করে ভোগ গ্রহণ করুন। সারাদিন ভগবানের নাম কীর্তন করুন, শাস্ত্র পাঠ ও ভক্তির কথা শ্রবণ করুন। মন, বাক্য, দেহ এই তিনকেই ভগবানের সেবায় নিয়োজিত রাখুন। পরের দিন নির্দিষ্ট সময় পালন করে নিন। পালনের সময় থাকছে ছটা একত্রিশ মিনিট থেকে শুরু করে দশটা আঠারো মিনিট, এই সময়ের মধ্যেই পালন করুন। প্রথমে সাত্ত্বিক ভোগ রান্না করুন, তারপর তুলসীপত্র সহ ভগবানের উদ্দেশ্যে নিবেদন করুন। তারপর সেই প্রসাদ কোনো ব্রাহ্মণ বা বৈষ্ণবকে দান করুন এবং তারপর নিজে পরিবারের সবাই মিলে সেই প্রসাদ গ্রহণ করুন। যাদের পরের দিন শনি প্রদোষ ব্রত রাখছেন, তারা পারণের সময় ভগবানের অর্চনা করে একটি চালের দানা তুলসীপত্র সহ হাতে নিয়ে প্রার্থনা করবেন, হে শম্ভু, আমি একাদশী পালনের উদ্দেশ্যে একমাত্র দানা গ্রহণ করছি, দয়া করে আমার অবস্থাকে অনুমোদন করুন। এরপর প্রদোষ ব্রত ব্রত পালন করতে পারেন। একাদশী পালন শুধু নিয়ম বা আচার নয় বন্ধুরা, এটি আত্মার জাগরণ। এই দিন ভক্ত যখন ইন্দ্রিয় নিয়ন্ত্রণ করে, মনকে ভগবানের চরণে নিবেদন করে, তখন তার জীবনে এক অদ্ভুত শান্তি নেমে আসে। তো এই উপবাসের মাধ্যমে ভগবানকে আমরা জানাই যে হে প্রভু, আমি কেবল তোমারই ভক্ত, তোমারই দাস, তোমার কৃপা ব্যতীত আমার কিচ্ছু নেই। তো রমা একাদশী সেই দিন যখন ভক্ত ভগবান পরস্পরের আরও কাছাকাছি চলে আসে। তো এই দিন ভক্তিভরে একবার হরে কৃষ্ণ বলে ডাকলে ভগবান সেই ডাক কখনো অগ্রাহ্য করেন না। তাই রমা একাদশী আসলে এক অনন্ত আশীর্বাদের দিন। এই দিনেই মানুষ নিজের ভেতরের অন্ধকারকে ভেদ করে আলোর পথে চলতে শেখে। তো কার্তিক মাসে এই একাদশী ব্রত পালন করলে তার পুণ্য ফল অসীম, এমনকি শতজন্মের পাপও নাশ হয়ে যায় এবং আত্মা পরম ধামে উন্নতি হয়। তো এই বছর আমরা সতেরো অক্টোবরের রমা একাদশী বিশেষভাবে আমরা পালন করব। তো এই দিন থেকে দীপাবলির সূচনাও শুরু হচ্ছে, আলোর উৎসবের প্রথম দিন শুরু হচ্ছে। তাই পবিত্র দিনে সবাই ভক্তিভরে শ্রীহরির চরণে আশ্রয় নিন, নাম স্মরণ করুন, তুলসী ও গোমাতার পূজা করুন ও জীবনকে আলোর পথে পরিচালিত করুন। তো এই ভিডিও আজ এই পর্যন্ত শেষ করলাম। পরবর্তী কাহিনী শোনার জন্য অপেক্ষা করুন। হরে কৃষ্ণা।